গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, এখন সকাল সাড়ে নটা বাজতে যায়। ওই দেখো, এই দেখো নটা ছাব্বিশ, সাতাশের ঘরে যাচ্ছে। আর আমি এইমাত্র ব্রাশ করে আসলাম, বাসি বিছানা গোছানো কমপ্লিট। ওই যে নীল রঙের ইয়েটা দেখছো, ব্ল্যাঙ্কেটটা, ওটা ওষার কিন্তু, ওটা কাভার, আর ভেতরে হচ্ছে শ্যাওলা কালারের। ওটা কালকে নামিয়ে মানে লাইফ টাইপ করে সমস্ত অর্ডার ফর্ডার নিয়ে তারপরে গিয়ে ওটার ওষারটা ভরেছি। এইবার ব্ল্যাঙ্কেট তো গুচকে যায় তোমার, কারণ ওপরের কাপড়টা তো, ব্ল্যাঙ্কেটের ওপরের কাপড়টা তো পশম পশম, ওটা তো আর কটন না। তো আমি কি করি, একদম সুন্দরভাবে ভাঁজ করার জন্য প্রত্যেকটা কোনা সেলাই করে নিই, কাভারের সঙ্গে ব্ল্যাঙ্কেটের সঙ্গে প্রত্যেক বছর সেলাই করে নিই। আর তারপরে মাঝখানে ছিঁড়েও যায়, আবার ঠিক করি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি ব্যবহার করি, নতুবা ওই ওষার এক এক জায়গায় পড়ে থাকে আর ব্ল্যাঙ্কেট এক জায়গায় দলা পাকিয়ে যায়। তো এই জন্য কিন্তু এরকমভাবে সেলাই করে নিই। তো যাই হোক, কর্তামশাই চলে গেছে বাজারে, আর আমি এইমাত্র বাসি কাজ সেরে মুখ টুক ধুয়ে আসলাম। এখন ঠাকুর জাগাবো, ননিকে দেবো, তাই আগে ভাবলাম যে ভিডিওটা ক্যামেরাটা অন করে নিই, ঠিক আছে? তো একটা ভালো খবর বলি, সেটা হচ্ছে বাসি বিছানায় দুটো দুটো অর্ডার নিয়েছি, ঠিক আছে? মানে দুটো অর্ডার পেয়েছি আর আমি নিয়েছি, দুটো অর্ডার পেয়েছি, নিয়েছি। গতকালকে রাত বারো, যতক্ষণ পর্যন্ত ফোনটা খোলা ছিল, পৌনে বারোটা, বারোটা দশ, বারোটা দশ পর্যন্ত ঢুকেছে, অর্ডার ঢুকেছে, ঠিক আছে? আজকে আবারও মাল তুলতে যেতে হবে, যেগুলো কিনা গতকালকে গত পরশু দিন লাইভ করেছি, সেখান থেকে আরও অর্ডার আসছে, সেগুলো মাল তুলতে যেতে হবে। বিশাল একটা মানে ব্যস্ত হয়ে গেছে তোমাদের শুধু বা, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো চলো এইটুকু শুরু করলাম। আমি না টাইমিং দেখতে পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ, এই পর্দার মধ্যে টাইমিংটা মিশে গেছে। চলো যাই, কাজগুলো সারি, তারপরে আবার পরে আসছি, ঠিক আছে? বন্ধুরা দেখো, এই যে পনিরের তরকারিটা জাল দিচ্ছি, কালকে শাশুড়ি মা দিয়েছিল। আর এখানটায় এই যে এটা মনে হয় লাউ দিয়ে শিম দিয়ে শুক্তো টাইপস করেছে, হ্যাঁ, এটাও জাল দিয়ে রেখে দিলাম। আর এখানে আছে, দাঁড়াও দেখাই, শেরু বাবার জন্য ভাত বের করে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি, আগে শেরুকে খাওয়াবো তারপরে আমি খাবো। আর এই দেখো গতকালকে যে মিষ্টি নিয়ে এসেছিলাম উপর থেকে, সেই যে দাদু শাশুড় দাদু শ্বশুর আর দিদা শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে সেই মিষ্টি বের করে রেখেছি, দাঁড়াও বন্ধ করে দিই, কারণ বর আজকে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে মাছের তেলের বড়া শাশুড়ি মা দিয়েছে, আর এটাও হচ্ছে কচুরি, কচুর পাতুরি, সরি কচুরির পাতুরি বলে, কচুর পাতুরি, এটাও কিন্তু উপর থেকে দিয়েছে শাশুড়ি মা দিয়েছে, ঠিক আছে? তো এই দুটো এই জিনিসটা তো কর্তামশাই খুব ভালো খায়, কি সুন্দর লাগছে দেখো দেখতে।
তো এই যে ভাত বেড়ে রাখলাম। আর আমি খাবো কি দিয়ে? হ্যাঁ, ভালো না লাগলেও এটা দিয়েই খাবো। কেন বলো তো? কারণ নিজের জন্য এক্সট্রা করে আর কিছু করতে ইচ্ছা করে না আমার, সেটা তোমরা ভালো মতনই জানো, তার জন্য। তো চলো প্রথমে খাইয়ে নিই, তারপরে খেয়ে নিই। সাড়ে দশটা বাজে, দশটা ছাব্বিশ বাজে, কর্তামশাই এখনও আসেনি। ওকে খাওয়াতে থাকি, ও আসলে পরে ওকে চা করে দিয়ে তারপরে আমি খাবো, ঠিক আছে? আর মাছের ঝোল করবো, বললো কই মাছ আনবে, তো ফুলকপি অল্প একটু ফুলকপি ছিল, এই দাঁড়াও, এই যে ফুলকপি একটুখানি ছিল, এটা বের করলাম, আর একটা নিয়ে আসবে। আর এটার সঙ্গে আর একটুখানি লাগবে। কই মাছ শুধু ফুলকপি দিয়েই করবো, আলু তো দেবো না, তার জন্য। উচ্ছেটা বের করেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা করব, কিন্তু লাউয়ের শুক্তো আছে, শুক্তোর সঙ্গে উচ্ছে ভালো লাগবে না, তার জন্য দেখি কালকে করব, তার জন্য কেটে কুটে রেখেও দিতে পারি। আবার বর বলেছিল পালং শাক আনবে, তো পালং শাক আনলে পরে কুমড়ো লাগবে, তাহলে পালং শাক আনলে পরে আজকে আর কুমড়োটা ব্যবহার করবো না, তাহলে পালং শাকের সঙ্গে কালকে ব্যবহার করবো। এবার এবার যদি বর বলে আজকেই পালং শাক খাবে, তাহলে আজকে করবো। বেগুন আনতে বলে দিয়েছি, ঠিক আছে? চলো বন্ধুরা, চা করে দিলাম, শেরু বাবাকে খাওয়ানো কমপ্লিট। এইদিকে যে মাছ টাছ নিয়ে এসছে, এখনও কিছু খুলে উঠতে পারিনি, আগে আমি খাবো তারপরে এগুলো খুলবো। আর এই যে শেরু বাবার জন্য মাংস বের করে রেখেছি, সেদ্ধ করবো, ওই যে চায়ের বাটি। চলো এখানটা বাজার টাজার নিয়ে চলে আসছে, পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ কই কেন ও আবার একটু বেরোবে, ব্যাংকে যাবে, ওর জন্য ড্রেসপত্র ছাড়েনি। কে হচ্ছে? ফু করলা কেন? ফু। দেখো শেরু বাবার জন্য মাংস বসিয়ে দিয়েছি, একটা সিটি সবে পড়েছে। আর এখানে চলো তোমাদেরকে দেখাই, এই যে দেখো কই মাছ, এই মাছটা রান্না করব, ঠিক আছে? এই মাছটা রান্না করব। আর এই যে মাছ, পাঁচ পিস মাছ, এটা রেখে দিলাম। হুম, আর এখানে হচ্ছে আজকে নিয়ে এসছে শেরু বাবার জন্য মাংস, এটা তো চলে যাবে ফ্রিজে। আর এই যে মাথা, এই মাথাটা কোন মাছের? এই যে রুই মাছের মাথা এটা, ঠিক আছে? তো এই হচ্ছে এখানটায় একটা গোটা রুই মাছ নিয়ে এসছে। কি হলো আবার শেরু বাবা? গোটা রুই মাছ নিয়ে এসছে। তো এই হচ্ছে আমাদের আঁশ বাজার। হ্যাঁ, সবজি বাজারটা দেখাচ্ছি, আগে এই সসপ্যানটা মাজবো, এই জায়গাটা পরিষ্কার করবো। কি রে, কি হয়েছে? কি জন্য? ও বিড়াল কলপারে, কলপারে বিড়াল, তার জন্য সেই দেখে উনি এখানে গৌ গৌ করছে। যাই হোক, ওরকম করতে থাকবে। সবজি বাজারটা দেখাচ্ছি। পালং শাক আনেনি, পালং শাক আনেনি বলে ভালো পেলাম না। বললাম ঠিক আছে চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, ওই জায়গাটা পরিষ্কার করি। ফুলকপি দিয়ে কই মাছের ঝোল করবো, ব্যাস। কচুর পাতুরি আছে, মাছের তেলের বড়া আছে, শুক্তো আছে, আর মাছ করবো, চার পদ হয়েই গেল, ব্যাস।
তো দেখো বন্ধুরা, এই যে ফুলকপি দিয়ে কই মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে। মাছের ঝোলটা একটু টেনে গেছিলো, তার জন্য বরকে বলছিলাম একটু কি জল অ্যাড করবো, বলছে না না আর অ্যাড করতে হবে না। আর এইদিকে দেখো এই যে রান্না বান্না করছি আর এই যে গল্প করছি, তিন বোনে গল্প করছি, এক বোন মিসিং, ঠিক আছে? দাঁড়াও আওয়াজ শোনাচ্ছি তোমাদেরকে। এই যে মন্দিরা রান্না করছে, আমিও রান্না করছি, সোনালিতেও ঘরের কাজ করছিল, পায়েলি তো থাকে মেক্সিকোতে, সেই কারণের জন্যই কিন্তু মিসিং। তুই তোর ভিডিওতে দেখাবি না খাসির মাংস? খাসির মাংস দেখাবি না তোর ভিডিওতে?
খাসির লাল লাল ঝোল।
খাসির লাল লাল ঝোল অফ করে দিন, অত ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ পায়েলদি মিসিং। পায়েলদি হচ্ছে তোমার কি যেন বলে, এখন কটা বাজে? হ্যাঁ রাত বারোটা বাজে।
ঘুমাচ্ছে রাত্রির আড়াইটে।
হুম মন্দিরা তুই দেখবি এই যে ভিডিওটা তুলছি, তোরে কি সুন্দর লাগছে দেখতে, দেখবি পার্টটুকু দেখবি, হেভি সুন্দর লাগছে দেখতে,
আমি এমনি দেখতে প্রচন্ড সুন্দর রে।
মায়াধারী চেহারা,
নজর না লাগে, একটাই ছোট্ট বোন বলে কথা।
একটাই বহিন আমাগো,
আমি আমার আমার কত ভাগ্য বলতো, তোরা তিনজনে আমার থেকে বড়, আমি সবার
ছোট ছোট, তুমি ছোট্ট
আমি কোন।
কচি। তো আমরা বোনেরা বোনেরা কিন্তু এভাবেই ভিডিও কল করতে করতে ঘরের সব কাজ করে ফেলি, ঠিক আছে? এই যে দেখো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এখনও কিন্তু কথাবার্তা চলছে, তার জন্য আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। তো চলো এবার লাইট অফ করে চলে যাই। আর এই যে শেরু বাবা এখানটায় শুয়ে রয়েছে, এটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, ক্যামেরাটা ব্লার হয়ে গেল, এই আবার ফোকাস নিয়ে নিল, ঠিক আছে? চলো যাই ঘরে যাই।
দেখো বন্ধুরা কটা বাজে, তিনটে কুড়ি বাজে। চান হয়নি, অ্যাড্রেস লিখছিলাম, অ্যাড্রেস লিখতে লিখতে বুকিং নিচ্ছিলাম। এবার বুকিং নিতে গেলে কি কি করতে হবে সেগুলো বোঝাচ্ছিলাম, এই করতে করতে দেরি হয়ে গেছে। আজকে কত মশাই স্নান আগে কমপ্লিট, ও পুজো দিচ্ছে।
হুম, আমার ভাত টাত হয়ে গেছে, ভাত টাত করে নিয়ে ও কাজগুলো করছিলাম। এই কাজগুলো তো করতে হবে, ডিসপ্যাচ তো করতে হবে বলো তো, তার জন্যই তো এবার গিজার অন করে দিয়েছি। এবার যাবো আমি স্নান করতে, তার মাঝখানে উপরে গিয়ে খাবার নিয়ে আসলাম আবার, ঠিক আছে? অনেকক্ষণ পর আসলাম। আজকে ব্লগ ভিডিওর যে কমেন্ট, সেই কমেন্টগুলো পর্যন্ত চেক করার টাইম পাইনি, রিয়াক্ট তো দূরের কথা। চলো যাই, ফ্রি হতে হতে মনে হচ্ছে আজকে সারা রাত্রে হতে পারবো না। চলো পরে কথা বলছি, ঠিক আছে? ও খেতে বসে পড়লাম। এই যে আমি শুধু একটা কচুর পাতুরি নিলাম, ওকে এখানটায় কচুর পাতুরি, মাছের বড়া গরম করে দিলাম সব। আর এই যে মাছ, ওইখানটায় চাটনি, আমাদের বিবাহবার্ষিকীর চাটনি, আর এই যে শুক্তো। আর হ্যাঁ, আর আজকে কটা বাজে খেতে খেতে, আজকে আমি আর বলবো না, লজ্জা লাগবে, তারা বলছি।
আগে তো শুক্তো খাবো।
চারটে চার বাজে, হ্যাঁ মোটে।
ওকে,
চলো শেরু বাবার খাওয়া কমপ্লিট। এই যে সোনা, হ্যাঁ এই খাইতে বইছে, ওইসব কথা কয় না।
আলু কমপ্লিট। দাও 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 দাও,
হ্যাঁ নাও না, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তুমি খাও না,
না আমার শুক্তো মুক্তো পছন্দ না, না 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 না, আমার জলের বোতল আনো নাই।
একটুখানি খাও।
খাওয়া দাওয়া হলো, গোলা গোলা লাগছে নাকি জানি না। সাড়ে চারটে বাজে, দু মিনিট বাকি। আর পেয়ারা কাটবো, ধোয়া হয়ে গেছে, পেয়ারাটা কাটবো। তার আগে তোমাদেরকে দেখাতে আনলাম, পুরো বাতাবি লেবুর সাইজের, বুঝতেই পারছো আমার হাতে। এই দেখো কত বড় পেয়ারা, পুরো এক হাত জুড়ে রয়েছে পেয়ারা। এটাই দেখানোর জন্য আমি ক্যামেরাটা কাটার আগে না একবার তোমাদের দেখাই। জানি না মিষ্টি হবে কি, কিন্তু আমি গতকালকে যে পেয়ারাটা নিয়ে এসেছিলাম, একটা পেয়ারা ভীষণ মিষ্টি ছিল। এবার এটা দেখা যাক, সাইজ যা, একটা খেলে পরে আর অন্য কিছু খাওয়া লাগবে না। দেখছো তুমি, দেখছো কত বড় এটা, কত বড় দেখছো? ওরে বাবা, ভালো করে দেখতে পারতেছে না। দারুণ মিষ্টি, যেরকম সাইজ সেরকম মিষ্টি। এত মিষ্টি আমি ভাবিনি, হেভি মিষ্টি। লবণ নিয়েছি ফালতু ফালতু, বিট লবণটা ফালতু ফালতু নিলাম, হেভি মিষ্টি, খুব ভালো। ভাতটা অত ভালো লাগে না খেতে আমার, পেয়ারাটা ভালো লাগছে। তো বন্ধুরা দেখো, ও একটু যাচ্ছে হাবড়া একটা দরকারে, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এদিকে গেলে হবে না, আমার মাল তুলতে যেতে হবে, তার জন্য আমি আর গেলাম না। আমি সন্ধ্যা পুজো দিয়ে সেরুকে উপরে রেখে তারপরে আমি যাব। পাঁচটা আটের ট্রেন, ট্রেনটা ধরবে। হ্যাঁ যাওয়ার সময় জ্বালায় দেবো। শোনা ঘরে আসো, আমি যাই না। সরো সরো সরো, ভেতরে আসো, ভেতরে আসো। দেখো সাইকেলটা বের করবে।
গুড ইভিনিং বন্ধুরা, ছটা পনেরো বাজে, রেডি হয়ে নিয়েছি। এই যে সেই জামা সেই সোয়েটার, যাতে দোকানওয়ালা দেখলেই চিনতে পারে আমার, বুঝতে পেরেছো তো? শেরু বাবাকে ওপরে দিয়ে এসেছি, সন্ধে পুজো দিয়ে নিয়েছি, আর এখন বেরোচ্ছি। আর হচ্ছে তোমার কতমশাই তো গেছে হাবড়া, জানোই ওর কাজটা হয়ে গেছে, ও চলে আসবে। আর যাই তেঁতুল পাতা, সাবেকি হার, মপ চেন, সূর্যমুখী চোখার, তারপরে ময়ূরমুখী চোখার, তারপরে কঙ্কন, তারপরে বালা, সবই আসছে, ঠিক আছে? তো সেগুলোই আবার তুলতে যাচ্ছি, চলো যাই। দেখো সাতটা চল্লিশ বাজে, বেরিয়েছি কখন মনে নেই কটার সময় বেরিয়েছি, তোমরা বুঝতে পারবে কারণ ভিডিওতে বলেছি কটার সময় বেরিয়েছি। এই আসলাম, এসে শেরু বাবাকে ওপর থেকে নিয়ে আসলাম, আর মাল নিয়ে বেরোতে বেরোতেই কমিউনিটি পোস্ট দিয়ে দিলাম যে রাত নটায় লাইভে আসছি, তো সেই অনুযায়ী আমাকে এখন চলতে হবে, ঠিক আছে? কালকে বৃহস্পতিবার, কালকে লাইভ করব না, ঠিক আছে? কালকের দিনটা লাইভ করব না, আবার যদি মনে হয় যে পরশু দিন লাইভ করবো তো করবো। যেহেতু মাল মানে আগের দিনেরটা মাল তুলতে গেলেই নতুন মাল চোখে পড়ছে, আমি নিয়ে আসছি, এই হচ্ছে বিষয়। তো চলো যাই, কর্তামশাই আসছে, ও আমার সঙ্গে গেছিলো, ও এখানটা আসার পরে আবার আমার কাছে গেছিলো, দোকানে গেছিলো, একসঙ্গেই আসতাম। ও না ওই রেড ভেলভেট পেপার আনতে গেছে, যার উপরে ওই গয়নাগুলো ফেলে ভালো সুন্দর দেখানো যায়, হাতের উপরে অতটা ফোটে না তো, লালের উপরে ভালো ফুটবে তার জন্য। তো যাই, পাটা ধুই, পা ধুয়ে চাটা বসাই, পাটা ধুই, পা পাটা ধুয়ে চাটা বসাই। তো বন্ধুরা দেখো, এই যে বাজার থেকে চলে এসেছি, আমি আগে এসেছি আর ও কিছুক্ষণ পরে এসছে। দশকর্মার দোকান থেকে একটা জিনিস আনতে গেছিলো, তার জন্য দেরি হয়েছে। তো এই যে আসার পরে কিন্তু এই যে চা করে নিয়েছি, আমার লিকার চা আর ও দুধ চা, ওর দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ফোনে কথা বলছিলাম তার জন্য আমার খেতে দেরি হয়ে গেছে। চাটা ঠান্ডাই হয়ে গেছিলো, মানে শীতকালে যেরকম গরম থাকার কথা সেরকম গরম ছিল না। এই যে কর্তামশাই আসার সময় তিনটে ছোট ছোট কদবেল নিয়ে আসছে, আর এই যে শেরু বাবার জন্য তোমার হচ্ছে লিভারের ওষুধ, ঠিক আছে? তো এটা তোমাদেরকে দেখাইনি, মনে নেই দেখাতে। বন্ধুরা কর্তামশাই খাওয়াচ্ছে আর আমি সমস্ত কিছু গুছগাছ করলাম। প্রথমে ওই গয়নার দিকগুলো ঝাপসা হয়ে গেছে, দাঁড়াও, গয়নার দিকগুলো গুছিয়ে আসলাম, আর তারপরে এই এখন এখন হচ্ছে এই শাড়ি শাড়ি গুছালাম, তার মধ্যে ও খাইয়ে দিচ্ছে। এইবার আমরা খাওয়া দাওয়া করবো। এখন বাজে রাত দশটা চল্লিশ, ঠিক আছে? আজকে ইচ্ছে ছিল ওই অ্যাড্রেস ট্যাড্রেস সব লিখে মালটা প্যাকিং করে দেওয়া, কারণ যেহেতু বাবল র্যাপ নিয়ে এসছে তার জন্য। কিন্তু আজকে ওই লাইভ করার জন্য আজকে আর হলো না, কালকে আমি একা একা টুক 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 বসে করে টুকটুক করে বসে করে ফেলবো, ঠিক আছে? হয়ে যাবে আশা করছি। তো ও আসলে পরে ওকে একটু দেখিয়ে শুক্রবার দিন দিয়ে দেবো। কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা লেনদেন করবো না, ঠিক আছে? যেহেতু ব্যবসা বাণিজ্য তোমরা জানোই যে বৃহস্পতিবার দিন ব্যবসায়ীরা পর্যন্ত দোকান বন্ধ রাখে, তো কালকের দিন না লাইভ করব, আগামীকালের কথা বলছি, না লাইভ করব না দেবো, ঠিক আছে? মানে ডিসপ্যাচ করব, ডিসপ্যাচ করতে করতে শুক্রবার। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। হুম, আর লাইভ করতে করতে টিপ চেঞ্জ করেছি। সবাই বলেছে কি ছোটো টিপ ভালো লাগছে না, বড় টিপ পরো, তার জন্য আমি লাইভ করতে করতে টিপ চেঞ্জ করে বড়টা পরেছি। এবার বেশ ভিজিবল হচ্ছে। লাল টিপের আঠা না বেশি দিন থাকে না জানো, দুদিন ঊর্ধ্বে দুদিন মুখ টুক ধুলে পরে চলে যায়। বন্ধুরা, শেরু বাবার ওষুধ আর একটুখানি মিষ্টি কৃমির ওষুধ এই গুঁড়ো করা হয়ে গেছে, এখন মেখে নিচ্ছি। মালাই চমচম মিষ্টি, সমান্বিতা দিয়ে আনা মালাই চমচম মিষ্টি দিয়ে
সেরকম খাবি খেয়ে নিতে।
শেরু শেরু বাবারে কৃমির ওষুধটা খাওয়াবো। আমরা তো খেয়েইছি, একটুখানি দিলাম শেরু বাবারে। চলো খাইয়ে দিই। শেরু বাবার চোখ মুখের অবস্থা গেছে গা, এখানে নাই। হ্যাঁ এখানে তো নাই, কোথায় গেছে? ও ঠিক, ও বাবা, সিঁড়ি ঘরের দরজা খোলা ছিল, দেখো গা ছাদে গেছে কিনা। তো বন্ধুরা এগারোটা কুড়ি বাজে, খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট করে এই আসলাম ঘরে। আর এখন ভিডিওটা এন্ড করব, তার জন্য ক্যামেরাটা অন করলাম। তো অ্যাড্রেস আমি ডায়েরিতে লিখে রেখেছি, ঠিক আছে? এবার কনফার্ম অ্যাড্রেস মানে ফাইনাল অ্যাড্রেস, ফাইনাল অ্যাড্রেস তো কাগজের মধ্যে লিখতে হবে। তো সেই কাগজ এখন কাট করব, কাট করে যে কটা পারি সে কটা ঠিকানার অ্যাড্রেস ফ্যাড্রেস সব লিখে রাখবো, ঠিক আছে? এই ওটা পেন কিন্তু, ওটা পেন, ওটা তোমার খেলা করার জিনিস না, এটা খেলা করার জিনিস না তোমার, ওটা পেন আমার, বুঝছো? হ্যাঁ, ঘাড় ঘুরে ঘুরে কথা বুঝছো তো? ঘাড় তো ঘুরাইতেছো ভালো মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পেন আমার, ওটা খেলার জিনিস না। আ না বলছি, না মানে না, নো মিন্স নো। তা চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আর হ্যাঁ, ও গেছিলো হাবড়া, গেছিলো হচ্ছে বাবল র্যাপার আনতে, এখানে তো নেই, তোমাদেরকে বলেছি, দেখাই বাবল র্যাপার। বাবা শের বাবার বিছনা এখানে, এই যে দেখো, এই ঠাকুরনগরে পাওয়া যায়নি, হাবড়ার থেকে অনেক কষ্টে নিয়ে এসে। বললাম না অনলাইন থেকে অর্ডার দিয়েছি, সে আসবে অনেক দেরিতে, কিন্তু আমার তো মাল ডিসপ্যাচ করতে হবে, টাকা দিয়ে রেখেছে পাবলিক, তো সেটা তো আমাকে দায়িত্ব নিয়ে পাঠাতে হবে। তো এই যে নিয়ে এসছে, এটাতে আশা করছি যা অর্ডার আছে তাতে করে কমপ্লিট হয়ে যাবে, আর যেটা আসছে সেটা থাকবে নেক্সট অর্ডারের জন্য, ঠিক আছে? তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন কি লাগ লাগলো কমেন্ট করে জানিও। ও একটা ভালো কথা বলা হয়নি, সেটা হচ্ছে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো প্রায় সবাই মৌকে চেনো। এবার কোন মৌ? ক্রিয়েশন অফ মৌ চ্যানেলের মৌকে, মৌর কথা বলছি, মৌ কল্লোল ওদের কথা বলছি, তো ওদেরকে তো চেনো। তো ওরাও কিন্তু আমার কাছে অর্ডার করেছে একটা মতি চোকার, ঠিক আছে? মতি চোকার কিন্তু অর্ডার করেছে, ময়ূরমুখী মতি চোকার। হুম, তো এটাই তোমাদেরকে বলার ছিল। কালকে যখন কল্লোল ভাই আমাকে মেসেজ করেছে তখন দেখে বেশ খুশি হয়েছি, কারণ ওরাও তো অনেক দিনের পুরনো ব্যবসায়ী, ওরা নাইটি নাইটির বিজনেসই মনে হয় করে, নাইটি তো দেখি আমি ওদেরকে বিক্রি করতে। তো হ্যাঁ, অনেকগুলি আছে। এই যে এই যে কাগজ, এ ফোর সাইজের কাগজ বের করলো, এগুলোকেই কাট করবো, কারণ এমনি কাগজে তো নর্মাল কাগজে দেওয়া যাবে না, কারণ সেই কাগজ পাতলা হয় তাই। তো এটাই তোমাদের বলার ছিল। এই খবরটা সকালবেলায় জানাবো, ভিডিও শুরুতে বলবো, সে আমার মনেই নেই, ভিডিও শেষে ভাগ্যিস মনে পড়লো। তো ঠিক আছে চলো। কি বলতো, আসলে যারা ব্যবসা করছে তারা যখন আমার কাছ থেকে জিনিস নিচ্ছে সেই বিষয়টা কিন্তু খুবই স্পেশাল। এবার কেন স্পেশাল এবার সেটা তোমরা বুঝে নাও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ অনেকে তো আবার বলা বলি করছে আমার কমেন্ট বক্সে এসে, আমার লাইভ চলাকালীন কমেন্ট বক্সে এসে বলছে আমি নাকি দাম অনেক বেশি নিচ্ছি, সেই কারণের জন্যই বললাম, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।